আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ছাত্র আন্দোলন দমনে কাদেরের কূটকৌশল ফাঁস করলেন হাসানুল হক ইনু। আওয়ামী লীগ সরকারের পতনের আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা অনেক পরামর্শ দিয়েছিলাম, তিনি কোনো কথাই শোনেননি। অর্থনৈতিক দুরবস্থার কথা তাকে বারবার মনে করিয়ে দিয়েছি। ছাত্র জনতার দাবি মেনে নিতে বলেছি, উনি আমাদের কোনো কথাই কর্ণপাত করেননি। তিনি পুলিশ, আনসার, বিজিবি এবং সেনাবাহিনীর উপর নির্ভর করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি হেফাজতে রিমান্ডে থাকা আওয়ামী লীগ এবং ১৪ দলের নেতারা এসব কথা বলছেন। এর মধ্যে রয়েছেন জাসদের সভাপতি হাসানুল হক ইনু। এরপর জানিয়ে দিব, স্ত্রী মেয়ে সহ সাবেক ডেপুটি গভর্নরের আয়করের নথি জব্দের আদেশ। এদিকে প্রভাবশালীদের নামে বেনামে ঋণ আত্মসাতের হিসাব হচ্ছে, বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারে জানাবো, দ্রুত রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করুন, প্রধান উপদেষ্টার এবং উপদেষ্টা মণ্ডলীদের উদ্দেশ্য করে বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো, আওয়ামী লীগ নেতা পান্না লাশ ভারতের মেঘালয়ে উদ্ধার, স্বীকার করল ভারত। সিলেটের কানাইঘাট সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় নিহত বাংলাদেশ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং আওয়ামী লীগ নেতা ইসহাক আলী খান পান্নার মৃতদেহ উদ্ধারের কথা স্বীকার করেছে ভারতের মেঘালয় রাজ্যের সরকার। এবং সর্বশেষ জানিয়ে দিব, ২ দিনের রিমান্ডে ৬ আনসার সদস্য। চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় অবরুদ্ধ করে ভাঙচুর এবং হামলার অভিযোগে রাজধানীর শাহবাগ থানায় করা মামলায় গ্রেপ্তার ৬ জন আনসার সদস্যদের ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাকিল আহমেদের আদালতে শুনানি শেষে এই রিমান্ড মঞ্জুর করেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ছাত্র আন্দোলন দমনে কাদেরের কূটকৌশল ফাঁস করলেন ইনু। আওয়ামী লীগ সরকারের পতনের আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা অনেক পরামর্শ দিয়েছিলাম, তিনি কোনো কথাই শোনেনি। অর্থনৈতিক দুরবস্থার কথা তাকে বারবার মনে করিয়ে দিয়েছি। ছাত্র জনতার দাবি মেনে নিতে বলেছি, উনি আমাদের কোনো কথাই কর্ণপাত করেননি। তিনি পুলিশ, আনসার, বিজিবি এবং সেনাবাহিনীর উপর নির্ভর করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি হেফাজতে রিমান্ডে থাকা আওয়ামী লীগ ও ১৪ দলের নেতারা এসব কথা বলছেন। শেখ হাসিনা সরকারের পতন কারণ জানতে চাইলে তারা ডিবি কর্মকর্তাদের বলেন, জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই। এই প্রবাদটি শেখ হাসিনার জন্য সত্য প্রমাণিত হয়েছে, কারণ ১৫ বছরে শেখ হাসিনা যতগুলো সিদ্ধান্ত নিয়েছিলেন সবই তার পক্ষে গিয়েছে। আর এবার ছাত্র আন্দোলনকে ঘিরে তিনি যত সিদ্ধান্ত নিয়েছেন সবই তার বিপক্ষে গিয়েছে এবং সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে সব তথ্য জানা গেছে। ডিবি পুলিশের জিজ্ঞাসাবাদে ১৪ দলের অন্যতম শরিক জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু বলেন, শেখ হাসিনা সরকারের প্রথম ৫ বছর আমি মন্ত্রী ছিলাম, পরে ১০ থেকে ১১ বছরে আমরা সরকার ছিলাম না, তবে ১৪ দলের জোটের শরিক ছিলাম। জোটের শরিক হিসেবে আমরা শেখ হাসিনাকে অনেক পরামর্শ দিয়েছি, ছাত্রদের দাবি মেনে নিতে বলেছি, যেসব পুলিশ সদস্যরা ছাত্রদের উপর গুলি চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছি, টাকা পাচারকারীদের ধরতে বলেছিলাম। উনি চীন সফরে যাওয়ার আগে বেশ কিছু পরামর্শ দিয়েছিলাম, আমাদের কোনো পরামর্শই শেখ হাসিনা কানে নেননি। ইনু ডিবিকে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে উদ্দেশ্য করে শেখ হাসিনা বলেছিলেন সে কোটায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, অথচ কোটার বিরোধিতা করে, তাহলে সে বিশ্ববিদ্যালয়ের ছাত্রত্ব বাতিল করে রাস্তায় নামুক। এভাবে তার কথা বলা ঠিক হয়নি। ইনু আরও বলেন, ছাত্র আন্দোলন দমনে এ বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন তাদের দমাতে ছাত্রলীগই যথেষ্ট। এই মন্তব্যটি ছাত্র জনতার উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। স্ত্রী মেয়ে সহ সাবেক ডেপুটি গভর্নরের আয়কর নথি জব্দের আদেশ। bangladesh ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরী তার স্ত্রী সুপর্ণা সুর চৌধুরী এবং কন্যা নন্দিতা সুর চৌধুরীর আয়কর নথি জব্দের আদেশ দিয়েছে আদালত। বুধবার ২৮ আগস্ট ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। দুদকের পাবলিক প্রসিকিউটর সহ মাহমুদ হোসেন জাহাঙ্গীর ও দুদকের কোর্ট ইন্সপেক্টর আমির হোসেন এসব তথ্য জানিয়েছেন। এদিন দুদকের উপপরিচালক মোহাম্মদ নাজমুল হোসাইন তাদের আয়কর নথি জব্দ চেয়ে আবেদন করেন। আবেদনে বলা হয়েছে, অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি শীতাংশু কুমার সুর চৌধুরী এবং তার স্ত্রী সুপর্ণা সুর চৌধুরীর বিরুদ্ধে অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার অভিযোগটি অনুসন্ধান আধীন রয়েছে। অভিযোগটি সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এর ১৯ ধারা অনুযায়ী দুর্নীতি দমন কমিশন বিধিমালা ২০০৭-এর ২০ বিধি অনুযায়ী অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি এবং তার স্ত্রী সন্তানদের আয় ব্যয়ের সঠিকতা এবং তাদের মালিকানাধীন অন্য কোনো সম্পদ রয়েছে কিনা তা যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষার জন্য শুরু হয়েছে। ২০২১-২২ করবর্ষ পর্যন্ত শীতাংশু কুমার সুর চৌধুরী, সুবর্ণা সুর চৌধুরী এবং নন্দিতা সুর চৌধুরী আয়কর নথি পর্যালোচনা করা আবশ্যক। তাদের আয়কর নথি আয়কর আইন ২০২৩-এর ৩০৯/৩ ক ধারা অনুযায়ী কপি সংযুক্ত জব্দের লক্ষ্যে আদালতের আদেশ প্রয়োজন।
প্রভাবশালীদের নামে বেনামে ঋণ আত্মসাতের হিসাব হচ্ছে, বললেন প্রধান উপদেষ্টা। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করা শেখ হাসিনা সরকারের শাসনামলে কতিপয় অসাধু ব্যবসায়ী এবং প্রভাবশালী ব্যক্তিরা নামে বেনামে কত টাকা ঋণ আত্মসাৎ করেছে তার হিসাব করা হচ্ছে বলে জানিয়েছে সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, কিছু অসাধু ব্যবসায়ী এবং প্রভাবশালী ব্যক্তিরা সাম্প্রতিক বছরগুলোতে ব্যাংকিং খাতে ব্যাপক দুর্নীতি এবং প্রতারণার মাধ্যমে বেনামে বিপুল পরিমাণের অর্থ আত্মসাৎ করেছে এবং তা বিদেশে পাচার করেছে, যার সঠিক পরিমাণ নির্ধারণের কাজ চলমান রয়েছে। এ আত্মসাৎকৃত অর্থের পরিমাণ লক্ষাধিক কোটি টাকার উপরে এই মর্মে ধারণা করা যায় বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। প্রভাবশালীদের নাম উল্লেখ না করে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এ ধরনের দুর্নীতি এবং অর্থ পাচারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানসমূহে ইতিমধ্যে সংস্কার কার্যক্রম শুরু হয়েছে। এরই মধ্যে Islami bank, social Islami bank, national bank, united commercial bank, global Islami bank, union ব্যাংকের পর্ষদগুলো পুনর্গঠন করা হয়েছে। অবশিষ্ট ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানসমূহে সংস্কার কার্যক্রম শুরু হবে। নতুন ব্যবস্থাপনা এবং কর্তৃপক্ষের মাধ্যমে আত্মসাৎকৃত এসব অর্থের প্রকৃত তথ্য সংগ্রহ করা হবে এবং তাদের মাধ্যমে আত্মসাৎকৃত অর্থের প্রকৃত পরিমাণ নির্ণয়ের লক্ষ্যে অডিট কার্যক্রম শুরু করা হবে। অর্থ আত্মসাৎকারীদের বিচারের প্রতি সরকারের কঠোর মনোভাবের ইঙ্গিত করে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়েছে, ব্যাংকসমূহের নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষ bangladesh ব্যাংকের বিএফআইইউ, সিআইডি এবং দুদকের সহায়তা নিয়ে আত্মসাৎকারীদের স্থানীয় সম্পদ অধিগ্রহণ এবং বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনার মাধ্যমে আত্মসাৎকৃত অর্থ পুনরুদ্ধারের কাজ শুরু হয়েছে। অর্থ ফেরত আনার বিষয়ে বিদেশি বিভিন্ন সংস্থার সহায়তা চেয়ে ইতিমধ্যে যোগাযোগ শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। দ্রুত রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করুন মির্জা ফখরুল। অন্তর্বর্তীকালীন সরকার কি চায়, জনগণ কি চায়, রাজনৈতিক দলগুলো কি চায় তা জানার জন্য অতি দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তী সরকারকে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসা প্রয়োজন বলে মনে করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ২৮ আগস্ট দুপুরে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে ঢালাওভাবে মামলা না করার আহ্বান জানান। তিনি মির্জা ফখরুল বলেন, ঢালাওভাবে মামলা যাতে না হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো আপনারা প্রাথমিকভাবে তদন্ত করুন। এ বিষয়ে দলের নেতাকর্মীদেরও আহ্বান জানাবো, এমন কোনো মামলা করবেন না যাতে সারবস্তু থাকবে না। এ সময় তিনি বলেন, আমরা একটা ক্লান্তিকাল পার করছি, এই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করে একটি স্থিতিশীল পরিবেশ ফিরে আনতে হবে। কারণ অন্তর্বর্তী সরকারের অন্যতম লক্ষ্য হল নির্বাচনের পরিবেশ তৈরি করা। সরকারকে সহযোগিতা না করলে কিন্তু সেটা হবে না। মনে রাখতে হবে, গণতান্ত্রিক দেশে নির্বাচিত প্রতিনিধি ছাড়া পরিবর্তন সম্ভব না। এই সরকারকে আমরা যৌক্তিক সময় দিতে চাই।
2 দিনের রিমান্ডে 6 আনসার সদস্য। চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় অবরুদ্ধ করে ভাঙচুর এবং মামলার অভিযোগে রাজধানীর শাহবাগ থানায় গ্রেপ্তার 6 আনসার সদস্যদের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাকিল আহমেদের আদালতে শুনানি শেষে এই রিমান্ড মঞ্জুর করা হয়। রিমান্ডে যাওয়া আসামিরা হলেন শরীফুল ইসলাম, আহসান হাবিব, মনিরুজ্জামান, হাসিবুর রহমান, নাসির মিয়া ও শফিকুল ইসলাম। এদিন কারাগারে আটক 6 আসামিকে আদালতে হাজির করা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক সাইমুল ইসলাম তাদের 7 দিনের রিমান্ডে নিতে আবেদন করেন। এর আগে গত 26 আগস্ট রাজধানীর শাহবাগ থানার উপপরিদর্শক শামীম মীর মালত বাদী হয়ে 208 জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেন। এছাড়াও মামলায় অজ্ঞাত 3000 আনসার সদস্যকে আসামি করা হয়েছে।